আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মালয়েশিয়া নিয়ে কিছু আপডেট দিব আজকে। তো নতুন করে অনেকেই 2025 সালে মালয়েশিয়া পামওয়েল এবং ফ্যাক্টরি কাজ করবে বলতেছেন। তো এখনও শিওর না আমরা। তো এখন আমরা যতটুকু শুনছি মার্চ বা এপ্রিলের দিকে মালয়েশিয়া নতুনভাবে আবার ফ্যাক্টরি, ক্লিনার বিভিন্ন সেক্টরের কাজ খোলার সম্ভাবনা আছে, আমরা যতটুকু শুনতাছি। তো আপনারা যারা পাম অয়েল এবং কৃষিকাজের উপর যাবেন মালয়েশিয়া, তাদেরও জন্য সুখবর হচ্ছে, মালয়েশিয়া জানুয়ারি 31 তারিখ পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছিল যেটা পাম অয়েল এবং কৃষিকাজের উপর, সেটা হচ্ছে এখন আবার সময় বৃদ্ধি করতে পারে, অর্থাৎ জানুয়ারি পরিবর্তে হতে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত সময়টা বাড়ানো যেতে পারে মালয়েশিয়া থেকে, আমরা যতটুকু আপডেট পাইছি। তো আপনারা আপাতত যারা মালয়েশিয়া যাবেন, আপনারা আপাতত কেউ টাকা পয়সা দিবেন না। তো কারণ মালয়েশিয়া থেকে কোনো অ্যাটেস্টেশন হচ্ছে না এখন, অনলাইন ভিসা অনলাইন হচ্ছে, কলিং হচ্ছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু ভিসাও হচ্ছে, কিন্তু মালয়েশিয়া থেকে অ্যাটেস্টেশন না হওয়ার কারণে আপনারা ভিসা পাওয়ার পরেও যাইতে পারবেন না। তো আপনারা আপাতত কারোর কাছে ভিসার জন্য টাকা দিবেন না, যা দিছেন তার মধ্যেই সীমাবদ্ধ রাখেন। আপনারা যে এজেন্সি বা আপনার এজেন্ট যদি টাকা চাই, আপনারা জানাবেন যে আমাদেরকে মেন পাওয়ার দেন, টিকিট দেন, আমরা সাথে সাথে টাকা দিয়ে দিব। এর আগে আপনারা কোনো টাকা পয়সা দিবেন না। ধন্যবাদ। আপনাদের যে কোনো পরামর্শ সহযোগিতা লাগলে ইনশাল্লাহ আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে প্রশ্নের উত্তর দিব। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন যে কোনো সহযোগিতার জন্য।